পুরো জীবনের প্রাপ্তিগুলো এক মুহূর্তে তুচ্ছ হয়ে যায় যখন মনে পড়ে সব কিছু পেয়েও আমি আসলে সবচেয়ে জরুরি জিনিসটাই হারিয়েছি, হারিয়েছি তোমাকে। তোমার অনুপস্থিতি কোনো শূন্যতার মতো নয়, বরং এক জীবন্ত বিরহ যা নিঃশ্বাসে নিঃশ্বাসে টের পাই। হাজার মানুষের ভিড়ের মাঝেও মনে হয় আমার পাশে কেউ নেই। রোদের উষ্ণতা ছুঁয়ে যায় ঠিকই, কিন্তু তাতে তোমার স্পর্শের আরাম নেই। রাতের আকাশ ভরে ওঠে তারায়, তবু তোমার চোখের আলো যে শান্তি দিত, সে আলো আর কোথাও খুঁজে পাই না। কখনো মনে হয় জীবনের সব প্রাপ্তিকে এক পাশে রাখি আর তোমাকে না পাওয়াটাকে অন্য পাশে, তবু পাল্লা নেমে যায় তোমার দিকে। এত বড় অভাব, এত গভীর শূন্যতা, সবটাই কেবল তোমাকে ঘিরে। হয়তো এই জীবনে অনেক কিছুই পেয়েছি, কিন্তু যাকে চেয়েছিলাম নিঃশব্দে, নিঃস্বার্থভাবে, সে মানুষটাই রয়ে গেছে সবচেয়ে দূরে। তাই সব প্রাপ্তির ভিড়েও মনে বাজে এক অপূর্ণতার দীর্ঘশ্বাস। সব কিছু ছিল আমার, তবু তোমাকে ছাড়া এই জীবনটা যেন আজও অসম্পূর্ণ।